ডিজাইনে বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই গেনাইট থাকবে আরো উন্নত মানের অনেক কিছু থাকবে আমাকে একজন বলেছেন যে বাবরি মসজিদ যেখানে হবে কমপ্লিট তখন মেন গেটের যে চওড়াই বাবরি মসজিদ লেখা থাকবে ওটা পুরো সোনা দিয়ে আমি লিখে দেব উনি ওয়াদা করেছেন আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ নিশ্চয়ই করে দিলেন তেমনি আরও ভেতরে কিছু সোনা অনেক ডিজাইন বা অনেক গম্বুজ বিভিন্ন রকম বাবরি মসজিদের যে মেন মিনার যে হাইট ছিল তার থেকে পঁয়ষট্টি ফুট হাইট বেশি হবে আর দুটো মিনার যেটা ছিল তার থেকেও দুটোও তিরিশ ফুট করে হাইট বেশি হবে আর চাতাল বললাম তো চাতাল সহ সাত হাজার লোক নামাজ পড়তো এটাতে পঁচিশ হাজার লোক নামাজ পড়বে ইনশাল্লাহ তো দেরিটা একটু শুরু হবে আপনাদের অনেক মানুষ যারা দিচ্ছে তাদেরও যে তাড়াতাড়ি হোক কিন্তু যে সরকারটা আছে আর যারা আসবার চেষ্টা করছে দুটোই কিন্তু বাবরের মসজিদ বিরোধী এটা কিন্তু মনে রাখবেন এই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে কারা বর্তমান সরকার কিসের জন্য আর একজন ক্রস রেজিনগরে বাড়ি বেলডাঙ্গায় কেন বাবরি মসজিদ করবে তাই তাকে সাসপেন্ড করে দিয়েছে এখন অনেকের কুটকুট উঠেছে বাবরি মসজিদ হলো না কেন তাড়াতাড়ি জবাব দাও আরে তোরা কোথায় ছিলি তেত্রিশ বছর কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাবরি মসজিদ করব। হুমায়ুন কবির বলেছে আল্লাহ এখনো তার মুখ দিয়ে শুনিয়েছে নিশ্চয়ই মুসলমানদের যা দোয়া যা সাপোর্ট করবো ইনশাল্লাহ তা তোদের এত বাতি ব্যস্ত কিরে কি কারণে তুই কাদের না জুড়বুত্তি করতে চাইছিস আর অধীর তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে তোর আবার এত তোর জোর বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে তুই তো বেল লাগার লোককে বোকা বানাস সরুলিয়া জলিলিয়া আরো মাদ্রাসায় সার গাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টল থেকে মুতিস মুতে সেখানে আবার কোরআনের আয়াত পড়িস তুই নেমু খারাম তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক তোর কি স্বার্থ তু বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস তু কংগ্রেস করিস তোর প্রধানমন্ত্রী ছিল পি বি নরসিমা রাও এই যে মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের ওই পি বি নরসিমা রাওর মন্ত্রীসভায় কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরে তখন তোরা কথা বলেছিলে তুই তো ছিলিস না তোর কোনো অস্তিত্ব ছিল না অধীন বিরানব্বই সালে নিরানব্বইয়ে তুই এমপি হয়েছিস তে মমতা ব্যানার্জি তো ছিল তুমি বিরোধিতা করেছিল কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথাই তালা মেরে দিয়েছিল নামাজ পড়া বন্ধ করেছিল তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হলো বিরানব্বই সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন ঠেট খাচ্ছি প্রতিদিন মাথা কেটে লেয়ার কথা বলছে তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি আর তোরা হোনা ফেকরা মজা মারছিস যে কবে হলে হবে হিসাব চাই তোকে রে হরিদাস পাল যে তোকে হিসাব দিতে হবে আমাকে আমি বলছি বাবরি মসজিদ হবে আর যত টাকা দান আসছে যত মেটিরিয়াল চাটছে কাজ শুরু হওয়ার পরে থেকে লাস্ট কমপ্লিট হওয়া পর্যন্ত বাবরি মসজিদের অনুদান কত পাওয়া গেল কত মেটেরিয়ালস পাওয়া গেল কত খরচা হলো ট্রাস্ট থেকে অডিটার লাগিয়ে অডিট করে পুরো বাংলার মুসলমানদের না। গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে জানানো হবে স্বচ্ছতার প্রশ্নে আমি কারোর সাথে কম্প্রোমাইজ করবো না কিন্তু মুরুতনাই এক ফুটা আর তুমি কালকেই করে দিতে হবে বলবা তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকে করে দেখাও তো দেখি কেমন তুমি মসজিদ করতে পারো না কি করতে পারো একটা ইমারত বানাতে গেলে ইন্ডিয়ানের যা রুলস আইন মেনটেন করে করতে হবে সমস্ত কাজ চলছে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে শুরু হবেই পনেরো তারিখের আগে এবং তিন বছরের মধ্যেই বাবরি মসজিদ কমপ্লিট হবে পাশাপাশি হসপিটাল হোটেল কাম রেস্তোরাঁ মুসাফির খানা তারপরে একটা ইউনিভার্সিটি এই মমতা ব্যানার্জিকে একটা ইউনিভার্সিটি চাওয়া হয়েছিল সিরাজদুল্লাম নামকরণে আজ পর্যন্ত সাত বছর ধরে একটা ইউনিভার্সিটি চালু রেখেছে সিরাজদুল্লাম নাম দিতে তার গায়ে একবারে প্যাক প্যাক করে ভুগছে মন্দির বানানোর সময় বিরাট তর্জ আর সিরাজদুল্লাম নামে তার মন্দির ইউনিভার্সিটি হবে না মুসলমান কবে বুঝবে মুসলমানের বাড়িতে মুরগি জামাই জবাই করে জামাইকে আসলেই খাই দেয় তেমনি মমতা ব্যানার্জি ব্যবহার করছে বলছে আমি মুসলমানদের মাসিয়া ঈদের ময়দানে রেড রোডে গিয়ে এই আমাদের কারি সাহেবদের মতন কিছু কারি আছে কলকাতায় তাদেরকে ধরে অমনি হিজাব করে যেয়ে একবারে বলে দিচ্ছি লাই লাহাই মোহাম্মদ রসুল্লাহ মুসলমান ভাই তোমরা আমাদের দুধেল গাই তোমরা ভোট দিবা আমি তোমাদের ওই রেড রোডে এসে দাঁড়িয়ে তোমাদের হিজাব করে দেখাবো কি লাভ মুসলমান সমাজে তাই আমি আমার বক্তব্য না বলে এই গ্রামের বেলডাঙ্গা এলাকার মানুষকে বলবো মুসলমান আপনারা নিষ্ঠাবান হন ঐক্যবদ্ধ হন ইমানদার হয়ে কবরে যাওয়ার চেষ্টা করুন ধন্যবাদ যে শিশু মাদ্রাসা হবে আমি এত চাপে আছি আপনারা জানেন তো নিশ্চয়ই আমি ঘোষণা করছি না একটু সামলে নিতে দিন তারপরে নিশ্চয়ই মাদ্রাসা কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার সাধ্য মতো আপনাদের আমরা এই মুহূর্তে আমাদের মাদ্রাসার আইবাহ হিসাব শোনানো হবে আর তারপরে তারপরে আমাদের বাড়ির সাহেব এসেছেন ওনার বক্তব্য শুরু হবে

আপনাদের মতো দায়িত্ব করে আগে নিয়ে যান আর আমাদের লোকেদের বলছি ভাই কেউ ভিড় করব না আমরা বসে যাই প্যান্ডেলে ভাই আজকে আমাদের এই বাৎসরিক জালসা এই জালসার কামিয়াবির জন্য ভাই এবারে আমাদের বক্তা শুরু করছে বক্তব্য আপনাদের সকলের পরিচিত জেলা বালহাজ কারি রাসাতুল্লাহ হায়াতি সাহেব জি 好了，好了。 আসসালাম আলাইকো আর আহনাতুল্লাহী ও বারাকাতহু কি গো মকরমপুরের মানুষ এত আমি আশ্চর্য হয়ে যাচ্ছি কারণ সে লোকটা এসেছেন আপনাদের ডাকে সাড়া দিয়েছেন আপনারা তাকে স্টেজে সবাই দেখতে পেয়েছেন আবার এখন তিনি নেমে গেলেন তো আপনারা মুজলিশের এই পরিস্থিতি তৈরি করছেন কেন আ বাবা এটা কোন ধরনের কথা আশ্চর্য কথা হ্যাঁ উনি এলেন কথা বললেন সবকিছু শুনলেন নজরেও দেখলেন তো আবার তার পিছু পিছু ভিড় লাগানোর কারণটা তো কিছু বুঝতে পারছি না সেই জন্য দাঁড়িয়ে আছেন ভাই আপনাদেরকে অনুরোধ করছি যদি আপনাদের মকরমপুর গ্রামের মান সম্মান ইজ্জত কে রক্ষা করতে চান তাহলে সবাই মিলে বসে পড়ুন মকরমপুরের এই মাদ্রাসার পক্ষ থেকে সেই রকম কোনো ভলেন্টিয়ার নাই যে তারা যে বলবে বসে যান আসুন আলহামদুলিল্লাহ ভাই আমরা জলসা কা মারખાব না আমরা গ্রামের মানুষ আমরা প্রতি নিয়ত এমএনএ সাহেবকে দেখতে পাবো প্রতি নিয়ত কিন্তু আজকে জলসাটা যদি মার খেয়ে যায় আমাদের কারণে তাহলে আল্লাহ কাছে কোই ফিদ দিতে হবে ভাই সেজন্য আমি অনুরোধ করব যে আমরা ওখানে ভিড় না করে বসে যাই বক্তার বক্তব্য করতে সুবিধা হবে الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد قال الله عز وجل في موضع آخر إن الدين عند الله الإسلام وقال الله عز وجل في موضع آخر ওয়া তসিবুল হাবলিল্লাহি জানি হাওয়লা তাথার মাননীয় সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব শ্রদ্ধিও ওলামায়ে কেরামগন উপস্থিত হাজিরানে মজলিসের শ্রদ্ধিও বাবারা ভায়েরা পরতার আড়ালের আমার মায়েরা ও বোনেরা কোলের কাছে রইল আমার শ্রেণী মতো সালাম ও শুভেচ্ছা আল্লাহ পাক আলার লাখ শুক্রিয়া যে মহান আল্লাহ পাক আজ আমাদেরকে বিভিন্ন কাজ থেকে বিরত রেখে এই মহামূল্যবান রহমতি বরকতি জান্নাতি মজলিশে বসার তৌফিক দিয়েছেন মহব্বতের সাথে সকলে বলি একবার আলহামদুলিল্লাহ তারপরে প্যারা নবী আকাই নামদার তাজারে মদিনা আহমদে মস্তফা মুহমদে মুস্তাফা সকলে বলি সাল্লাহ আলাইহাল্লাম তার উপরে লাখ দরুদর শান্তির দ্বারা বর্ষিত হোক বলে আল্লাহ আমিন মহতারাম বড় দামি নামি গুরুত্বপূর্ণ মজলিস যে মজলিসকে পাওয়ার পরেও যদি মুসলমান এই মজলিসে বসতে না পারে তাহলে তার মতো হতভাগা আর কেউ হতে পারে না বাবা মকরমপুর গ্রাম আমার দোস্তি কারি নৌসাদ সাহেব রহমতুল্লা বলতেন আমার সঙ্গে যখন একটু ইয়ার কি মারকে করতাম তখন বলতে আমি কোন গ্রামের লোক জানো আর তুমি কোন গ্রামের লোক তোমার গ্রামের নাম হচ্ছে দাঁতপুর তোমাদের গ্রাম ওইসব দায় বুঝায় আর আমাদের গা মুকাররমপুর মুকাররমপুর সম্মানিত গ্রাম ভদ্র গ্রাম বাবা তো আজ সেই বেচারা আর নাই দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ থেকে আল্লাহু আল্লাহ মহতারাম যদি সত্যিকারেরই শব্দগত অর্থ মুকাররাম লেন তো সত্যি সম্মানিত মুকাররাম মানে ভদ্র মানে সম্মানিত মানে ইজ্জতওয়ালা তো আজ সেই মকরমপুরের লোকগুলো কি করছে বাপ একটু তাড়াতাড়ি করে এখানে দাঁড়িয়ে না থেকে যদি এখনো গ্রামের মান ইজত কে রক্ষা করতে চায় তো সবাই বসে যাবো বাবা কেউ দেরি করবো না ভেতরে ফাঁকা জায়গা যাদের সামনে আছে তাদেরকে অনুরোধ করব না সামনেটা পূরণ করে নিয়ে বসুন কাদের কাদের সামনে ফাঁক আছে বাপ জায়গা দেখতে পাচ্ছেন আছে বলে যে ফাঁক মনে হচ্ছে আছে ফাঁক মনে হয়েছে ওই যে ওই লোকগুলো আপনাদের পিছনে আপনাদের পিছনে আপনাদের পিছনে গোল হয়ে সাদা দেখতে পাচ্ছি আমি ত্রিফল পাড়া তো কেউ ওটা ভর্তি করছে না কেন আগে আসুন লাল চাদর দিকে গো এদিকে ওনার পিছনে কারা বলছে তাহলে আগে আসেন আসুন সবাই আসুন জোরে সোরে আসুন পিছনকার লোকগুলো ওঠেন বাঞ্চুরি এলে হবে না অনেকটা ফাঁকা